পরতত্ত্বে সদা লীনো Ramkrishna সমাজ্ঞয়া ইয়ো ধর্মস্থাপনরতো বীরেশং তং নমাম্যহম। স্বামীজির পত্রাবলী। প্রিয় আলাসিঙ্গা, আমাদের কোনো সংঘ নেই, আমরা কোনো সংঘ গড়তেও চাই না। স্ত্রী বা পুরুষ যে কেহ যা কিছু শিক্ষা দিতে, যা কিছু প্রচার করতে চায়, সে বিষয়ে তার পূর্ণ স্বাধীনতা আছে। যদি তোমার ভিতরে শক্তি থাকে, তবে তুমি কখনোই অপর পাঁচজনকে আকর্ষণ করতে অসমর্থ হবে না। আমরা কখনোই থিওসফিস্টদের কার্যপ্রণালী অনুসরণ করতে পারি না। তার সোজা কারণ এই যে তারা একটি সংঘবদ্ধ সম্প্রদায় আর আমরা তা নই। আমার মূল মন্ত্র হচ্ছে ব্যক্তিত্বের বিকাশ। এক একটি ব্যক্তিকে শিক্ষা দিয়ে গড়ে তোলা ছাড়া আমার অন্য কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই। আমি অতি অল্পই জানি, সেই অল্প স্বল্প যা জানি তার কিছু চেপে না রেখেই শিক্ষা দিয়ে যাই। যে বিষয়টা জানি না স্পষ্টই স্বীকার করি যে সেটা আমার জানা নেই। আর থিওসফিস্ট, খ্রিস্টান, মুসলমান বা জগতের অপর যার কাছ থেকেই হোক লোক কিছু সাহায্য পাচ্ছে জানলে আমার এত আনন্দ হয় তা কি বলবো। আমি তো সন্ন্যাসী, সুতরাং এ জগতে আমি কারো গুরু বা প্রভু নই, আমি নিজেকে সকলের দাস মনে করি। যদি লোকে আমায় ভালোবাসে বাসুক, তাদের খুশি, ঘৃণা করে করুক, তাদের খুশি। প্রত্যেককেই নিজের উদ্ধার সাধন নিজেকে করতে হবে, প্রত্যেককেই নিজের কাজ নিজেকে করতে হবে। আমি কোনো সাহায্য খুঁজি না, পেলেও তা ত্যাগ করি না। আর জগতে কোনো সাহায্য দাবি করবার অধিকারও আমার নেই। কেউ যে আমায় সাহায্য করেছে বা করবে, আমার প্রতি সে তার দয়া, তাতে আমার দাবি দাওয়া কিছু নেই। এজন্য আমি চিরকৃতজ্ঞ। যখন সন্ন্যাসী হই তখন বুঝে সুঝেই এ পথ বেছে নিয়েছিলাম। বুঝেছিলাম অনাহারে মরতে হবে, তাতে কি হয়েছে, আমি তো ভিখারি। আমার বন্ধুরা সব গরিব, গরিবদের আমি ভালোবাসি, দারিদ্র্যকে সাদরে বরণ করি। কখনো কখনো যে আমায় উপবাস করে কাটাতে হয়, তাতেই আমি।